নমস্কার বন্ধুরা, আজকে টিউটোরিয়ালে আমি শেখাচ্ছি আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তো আমি শুরু করছি, তোমরা দেখে নাও ভালো করে। প্রথমে আমি একটু বাজিয়ে নিচ্ছি।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
প্রথম লাইন আছে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে। আমার
আমার পাপা আমার ভিতর পানি ভিতর বাহিরে বাহিরে ধা ধা পা ধা ধা পা অন্তরে পা পা মা
করি মা
পা পা মা অন্তরে অন্তরে গামা গারে অন্তরে অন্তরে আছো তুমি পা আছো তুমি পা হৃদয় পাধানি হৃদয় পাধানি হৃদয় জো নিরে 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 জোরে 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 নিরে জানি জোরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার আমার ধাপা।
আবার ফার্স্ট লাইনে আসবো আমরা।
ধাপা আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
এখানে জুড়েটা এরকম হবে,
জোরে নিরে সানি,
আগের মতোই নিরে সানি
জোরে ধাপা ধাপা এ।
তারপর অন্তরাতে আসছি।
ঢেকে রাখে যেমন কুসুম,
ঢেকে পা,
ঢেকে রাখে ঢেকে
পাধা,
পাপাধা ঢেকে রাখে যেমন ধানি যেমন কুসুম, ধানি যেমন কুসুম, পাপড়ির আবডালে ফসলের ঘুম, পাপড়ির ধা ধা পাপড়ির আবডালে ধারে আবডালে ফসলের ঘুম, নিশানি ধাপা নিশানি ধাপা ফসলের ঘুম পা।
এটা দুবার হবে।
তেমনি তোমারে তেমনি রে তেমনি তোমারে রে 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 তোমারে নিবিড়ে নিধানি সা নিবিড়ে চলা চলা নিধানি মরমের মরমের ধানি পা ধানি পা মরমের মূল পা মূল পথ ধা পথ ধরে রে নিশানি ধরে আমার আমার ধাপা আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সেকেন্ড অন্তরা।
পুষে রাখি যেমন ঝিনুক, পুষে পা পুষে রাখি পাপা ধা রাখি যেমন ঝিনুক, ধানি ধানি যেমন ঝিনুক, খোলসির ধা ধা খোলসির আবরণে ধারে আবরণে মুক্তর যুগ নিশানি ধাপা মুক্তর যুগ।
এটা দুবার হবে।
তেমনি তোমারে রে তেমনি রে তেমনি তোমারে রে রে কোমল রে তোমারে গভীরে নিধানি সা ছোঁয়া নিধানি ভিতরের ধানি পা ভিতরের নীল পা বন্দরে ধানি সানি আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো,
পা ভালো,
ভালো আছি ভালো আছি ভালো ধানি ধানি থেকো, আকাশের আকাশের ঠিকানায় আকাশের ধা ধা ঠিকানায় ধারে চিঠি লিখো নিসানি ধাপা চিঠি লিখো।
পা পা ধা, দুবার হবে এটা।
দিও রে দিও তোমারে তোমারে
রে কোমল রে রে
তোমার মালা মালা নিধানি সা খানি নিধানি বাউলের ধানি পা বাউলের লের এই পা মনটারে ধানি সানি।
একবার লাস্ট অন্তরাটা আমি করে দিচ্ছি।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আজ এত পর্যন্তই। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য গানের ভিডিও নিয়ে। তোমাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। So thank you.